হ্যালো বন্ধুরা, তো আজকের আমাদের বাড়িতে কি তৈরি হচ্ছে দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো এই কড়ার মধ্যে আছে হচ্ছে কিনা চালের গুঁড়ি মাখানো, ওই ডেস্কের মধ্যে গুঁড়ি মাখানো রেডি। আর ওই বাটিতে আছে নারকেল কোড়া, মানে নারকেলের ছাই মারা। এখানে পায়েস রয়েছে, গুড় দিয়ে পায়েস তৈরি। কেমন লাগছে বলো দেখতে? হেভি লাগছে কিন্তু। তারপর এই যে রেডি, দুদিকে বসে গেছে, একদিকে পিঠে হবে, ওই যে থালার মধ্যে অনেক পিঠে রয়েছে। আর তোমাদের বাড়িতে বলো তো স্পেশাল জিনিস, মানে পিঠে দিয়ে খাওয়া হয় বাঁধাকপি। তোমাদের বাড়িতে মানে পিঠে দিয়ে বাঁধাকপি খায়, কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো বাঁধাকপি, আলু, টমেটো, আর যেহেতু নিরামিষ ছিল সেই জন্য নিরামিষ, না হলে ওর মধ্যে একটু আমিষ থাকতো। যেহেতু বৃহস্পতিবার ছিল তো আমাদের রেডি বাঁধাকপির ঘন্ট, পিঠে, আর ওইদিকে দেখো গুড় আর জলের বোতল রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক।